উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আগাম তৎপর হয়ে উঠল পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ।
এছাড়া প্রত্যেক ভেন্যুতে স্ট্যাটিক পুলিশ পার্সন থাকবে সকাল দিকে। এরপরে যেটা হচ্ছে, কোয়েশ্চেন পেপার রিসিভ করবেন কাস্টোডিয়ান, সর্টিং এর কোনো দরকার নেই।
তৎপরতার অঙ্গ হিসেবে বৃহস্পতিবার মালদা এক প্রস্তুতি সভা করলেন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি চিরঞ্জীব Bhattacharya.
একটু আগেই বলেছি, there will be no sorting, কোনো সর্টিং এর কোনো মানে প্রয়োজন নেই।
এদিন এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় মালদা টাউন হলে। সভায় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য ছাড়াও হাজির ছিলেন জেলা মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শক তথা মালদার উচ্চ মাধ্যমিক পরীক্ষার কনভেনার বাণীব্রত দাস সহ অন্যান্যরা।
কারণ সর্টিংটা কেন থাকছে না, তার কারণ হচ্ছে আমরা কোয়েশ্চেন পেপার প্যাকেটিংটা এবার একটা একটু ডিফারেন্ট ভাবে কোয়েশ্চেন পেপার প্যাকেজিং এমনভাবে করা আছে যাতে এটা subject wise, venue wise, venue wise এবং সেন্টার ওয়াইজ সেগ্রিগেট করা হয়।
বৈঠকে দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে এখন থেকে কী ধরনের প্রস্তুতি নেওয়া দরকার সেই ব্যাপারে জেলা প্রশাসনের উপদেষ্টা কমিটির সদস্য ও শিক্ষক শিক্ষিকাদের প্রয়োজনীয় নির্দেশ দেন সংসদ সভাপতি।
মানে পার্টিকুলার একটা ভেনু, আমি সেন্টার বলছি না কিন্তু পার্টিকুলার একটা ভেনুতে সেকেন্ড এক্সামিনেশন ডেতে ইংলিশ বি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, তার কোয়েশ্চেন পেপার কিন্তু আলাদা করে আগে থেকেই সেগ্রিগেট করা থাকছে, ঠিক আছে? প্রত্যেকটা তথ্য আমরা ভেনু ওয়াইজ প্রত্যেকটা স্টুডেন্টসের স্ট্রেংথ কত, আমাদের কনফিডেন্সিয়াল হচ্ছে, মানে প্রতিবারে যেরকম একটা সতর্কতা থাকে, তো সেই সতর্কতা এবারেও আমরা রাখছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মানে এই পার্টিকুলার দুটো পরীক্ষার ব্যাপারে। তো আমরা এই জেলা মিটিংগুলো করছি, যে প্রস্তুতি সভা যেটাকে বলা হয়, প্রস্তুতি সভাগুলোর উদ্দেশ্যই হচ্ছে সবাইকে এ ব্যাপারে অ্যাওয়্যার করা, মানে হচ্ছে সচেতন করা, যাতে একদম পরীক্ষার হলে গিয়ে এক্সামিনি যারা থাকবে, মানে পরীক্ষার্থী, তাদের সামনে গিয়ে কোয়েশ্চেন পেপারে প্যাকেট খোলা হবে। এইসব কিছু কিছু ফিচার্স অনেক নতুন থাকছে, অ্যাডমিটে ভ্যালু মেনশন করা থাকছে, প্লাস হচ্ছে কোয়েশ্চেন পেপার সিরিয়াল নাম্বার থাকবে, কিউআর কোড থাকবে, বারকোড থাকবে এবং আরও কিছু সিকিউরিটি ফিচার্স থাকবে, যেটা আমি
অ্যাডমিটেও ভেনু থাকছে এবার।
স্যার, কাস্টাডি কত আছে?
শেষ মুহূর্তে আমি বলব।
স্যার, কাস।
এখানে টোটাল কাস্টোডিয়ানের সংখ্যা।